গত ষোলো বছরে এই কথাগুলো বারবার বলছিলাম এই হবে বলছিলাম বলছিলাম না না শেষ কত জয়ালেম পাঁচ লক্ষ মুসলমান হত্যা করেছে নিজের গদি টিকাবার জন্য বাসার এক কোটি বিশ লাখ মুসলমানকে উদ্বস্ত করছে দেশ ছাড়া করছে লকিন শেষ আছে না দেশ ছাড়া

তাই দা হুম বলি শুন বলেন ওরা যখন আমার দাবা হেদায়েত ভুলে গিয়েছে ভুলছে না বলছে না ওরা যখন আমার দাবা হেদায়েত ভুলে গিয়েছে তাহলে সারা পৃথিবীর সব ইয়া উদিরা আল্লাহ হেদায়ত ভুলছে না বলছে না সারা দুনিয়ার সমস্ত না সারা আল্লাহ হেদায়িত ভুলছে না বলছে না সারা দুনিয়ার সমস্ত পত্তুলিকা মূর্তি বুঝো আল্লাহ হেদায়িত ভুলছে না বলছে না তাহলে শু মা ধুক্কে যখন না সুমা দুকিরুবি আমার তাও উপদেশ যখন তারা ভুলে গিয়েছে ফতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই আমি সম্পদের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি অসুস্থ্য দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি অস্ত্রের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি লোকবলের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি সৈন্যের দুয়ার তাদের জন্য খুলে দিয়েছি এবার বলুন তো দেখি ইজলের জন্য কি পরিমাণ খোলা খুলছে খুলছে না খুলছে না এরা আল্লাহকে ভুলছে না ভুলছে না আল্লাহ এদের জন্য দুয়ার খুলছে না খুলছে না আচ্ছা বলুন তো দেখি আমেরিকা কি পরিমাণ আল্লাহকে ভুলছে আল্লাহ এদের সামনে কি পরিমাণ সম্পদের দুয়ার খুলছে আচ্ছা ভারত আল্লাহ ভুলছে না ভুলছে না আল্লাহ এদের সামনে সম্পদের দুয়ার খুলছে না খুলছে না এই দুটো তো মিলছে না কত ভাগ মিলছে কি কি মিলছে বলেন তো জোয়ানটা বলো তো কি কি মিলছে বলে না ওয়াজ বুঝি নেন বুঝে হবে তো ওয়াজ কি আমাদের বুঝে নেন বিশ্ব কি বলেন বর্তমান বিশ্ব বুঝি নেন বুঝি নেন বুঝি না ওয়াজ বুঝি না এরা ভুলছে না ভুলছে না অতবাক ভুলছে আমলি ভুলছিল না ভুলছিল না অতবাক ভুলছে শুধু ভুলছে না যারা মনে করা তো তাদেরকেও ভুলে গেছে শুধু ভুলছে না ভুল না বি ভুল গেয়া শুধু ভুলছে না ভুলছে যে সেটাও ভুলে গেছে নাই কথা আপনি মোবাইলটা ঘরে রেখে আসছেন বাজার বাজারে মনে মোবাইলটা নাই এটা মনে হয়েছে ভুলছেন আছে এবার মোবাইলটা ভুলছেন যে এটা আর মনে নাই চলে গেছেন ঢাকা এবার চলে গেছেন এয়ারপোর্ট এবার চলে গেছেন দুবাই কথা আচ্ছা এবার মোবাইলটা আর কবে পাইবেন বুঝেন নাই কথা কিন্তু বদল কোটাই যে মনে হয়েছে তাহলে পাওয়ার সম্ভাবনা না নাই এরা আল্লাহ কি ভুলছে শুধু এখানেই শেষ না ভুল না ভুল গা ভুলাও ভুলে গেছে বলেন কি ভুলাও কি ভুলাও ভুলে গেছে এটা শুধু ইয়াহুদ না তারা হিন্দু না হাজারো মুসলমানও আছে ভুলাও ভুলে গেছে না নাই এই জন্য হজরত মৌলানা জুলফিকুল আলী নকশেবন্দি দামাদ বরাকাতুম তিনি বলেন আল্লাহ তালা যখন কারো উপরে আজাব ও গজব নাজিল করে তখন তার কাছে আর কোনো নসিহত করেনওয়ালাকে ভাল লাগে না তার কাছে আর নসিহত করেনওয়ালাকে কি লাগে না আওয়ামী কাছে কি নসিহত করেনওয়ালাদেরকে ভাল লাগতো না আর ইসরায়েলের কাছে এখন আমাদেরকে ভাল লাগে না হ্যাঁ খুব ভাল লাগে হ্যাঁ ভাল লাগে ইয়াহুদীদের কাছে আমাদেরকে ভাল লাগে না সালাদের কাছে আমাদেরকে ভাল লাগে হিন্দুদের কাছে আমাদেরকে ভাল লাগে তাহলে ভুলছ না ভুল নাও ভুলে গেছে ভুলে গেছে ভুলে গেছে যে সেটাও কি এততো হাজারও নওজোয়ান মুসলমান আছে সে যে নামাজ পড়ে নাই নামাজের কথা তার মনে নাই মনে নাই যে সেটাও মনে নাই বদল কোটে অপছর নাই আছে কি আছে আছে এদের কোন নতি এটা এদের কোন নতি ফলাম্মা নাসুমা দুকিবু এরা যখন ভুলে গিয়েছে জিম্মাবু আবা করলি সেই আমি সবকিছু তো আর তাদের সঙ্গে খুলে দিয়েছি হত্যা ইদা সরি হু বিমা উ আমার দেওয়া সম্পদে অ্যামেরিকা সম্পদ দিলো কে ইসরায়েলিদেরকে সম্পদ দিলো কে হ্যাঁ ইদা সরি হু বিমা উ আমার দেওয়া সম্পদের অভিযুদ্ধ যখন আমার সাথে যুদ্ধ ঘোষণা করেছে আখাদনা হু বাগুচেতন আমি এদেরকে হঠাৎ করে ধরছি এবার বলেন তাহলে না ধরবে না কবে ধরবে আল্লাহ নিজেই বলেন দারনি ওল মু আমাকে একা ছেড়ে দাও পৃথিবীর মুসলমানদেরকে বলেন দারনি আমাকে একা ছেড়ে দাও আমি একাই লড়ব ফিলিস ত্রিপক্ষে আমি একাই লড়ব আল্লাহকে আমি একাই এই জন্যই সারা পৃথিবী থেকে সবকিছু থেকে এদেরকে বিচ্ছিন্ন করে রব এদেরকে শুধু একাই করেছেন রব একাই ইনশাল্লাহ আরব বিশ্ব যদি এদের সাথে না লড়ে আর বিশ্ব এদের সাথে যদি না লড়ে যদি না লড়ে আরব হুকুমত যদি এদের সাথে না লড়ে রব বলেন আমি একাই লড়বো শেষ তত্ত্বদের বিরুদ্ধেও লড়ব লিখে রাখেন লিখে রাখেন এই নামতে নামতে বিভুর হয়ে আছে এই আর আমাকে একা ছেড়ে দাও অমা হেলুক কালিলা অল্প কিছুদিন ছাড় দিয়ে দাও আমি ছাড় দেই ছেড়ে দেই না বলেন বলেন আবার বলেন লয় ওয়াদি মাদা দাবু আহাদ বলে আই উ থি কহু উ আহা একান্ন হাজার মানুষের রক্ত হাজার হাজার বাচ্চাদের রক্ত হাজার হাজার নারীদের রক্ত রব এভাবে ছেড়ে দিবেন না হ্যাঁ যাদের মুখে শুধুই এক আওয়াজ হাসবুন লহু নেমালকি পয়েন্ট যাদের মুখে শুধু ক আওয়াজ হাঁসগুলো লয় মা ল কি নে আয় মালমা ওলা ও নেই এক লোক খানা নাই এক লোক যদি সৌদি আরবের হোটেলগুলো যে পরিমাণ খানা আরব যুবকগুলো যে পরিমাণ খানা প্রতিদিন ফেলে দেয় একদিনের যদি ফেল্লা খানাটা যদি ফিনিস্ট্রিতে পাঠা দিত। ওদের এক বছরে খানা হয়ে যেত ফেল্লা ফেল্লা মুরগিটা যদি দিয়ে দেয় কি বলছি বলেন না

লা ইলাহা ইল্লাল্লাহ না ইলাহা ইল্লাল্লাহ না ইলাহা ইল্লাল্লাহ গতকালকে এক ফিলিস্তিনি গতকালকে এক ফিলিস্তিনি সাক্ষাৎকার খিদার তারমা অস্থির হইয়া সে এক সাক্ষাৎকার দিয়েছে শুধু এক শব্দ বলেছে লাইসা ইল্লাহ ইল্লা হাসবুনাল্লাহ আমাদের জন্য হাসবোনা ল ছাড়া পৃথিবীতে আর কিছু নয় আমাদের এক আওয়াজ আছে হাস বোনাল ল হনে আমার লকি পড়েন হাস বোনা লভ হু নিয়ে আমার লকি নিয়ে আয় মান মাও না হনে আম না সুই ইনশাল্লা রব হাসবেন

দরকার রব শুধু দেখে তোমাদের হৃদয়ের আলত কি আমি তুমি আমি শুধু এটা দেখছি তোমাদের হৃদয়ের আলত কি তোমরা কি করছো আমরা এত দূরে এত দূরে আমরা যাওয়ার কোনো সৌভাগ্য আমাদের নাই আমরা এতটা দারিদ্র খ্রিস্ট আমরা কিছু দেওয়ার তোমাদেরকে কিছু তো নাই লেকিন আমরা যদি পারতাম আমাদের জীবনের একটা একটা মুহূর্ত তোমাদেরকে দিয়ে দিতাম আমরা যদি পারতাম আমাদের পশমের গোড়ায় গোড়ায় যদি একটা একটা করে রু থাকতো প্রতিটা রু আমরা ফিলিস্তিনের জন্য দিয়ে দিতাম কি আমরা তৈরি আছি তো এ শুধু ইনশাআল্লাহ দিয়াই বলেন না আমরা তৈরি আছি বল আমরা তৈরি আছি ইনশাআল্লাহ আহ আমাদের হযরত মাওলানা মাসুদ আজার বড় সুন্দর বলেন কে শাহাদাত কি দোয়া মানতে হুই ডরাতি হ্যায় কে আমারও ডর লাগে আবুল বিশ্বাস করেন যখন নিজে নিজে কই আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি মনে মনে কে আল্লাহ অন্য আরো পড়ে আমার এক প্রিয় উস্তাদ ছিলেন হুজুরের মদিনায় তো এবাই গেছেন আমার সাথে

রক্ত দিলেই কি হয় রক্ত দিলেই কি হয় বলেন রক্ত দিলেই দামি হয় হ্যাঁ রক্ত যদি হয় এটা চিরস্থায়ী দামি হয় যদি পাশেই আগস্টের যে রক্ত পাশেই আগস্ট আগে জুন যে রক্ত যদি ইসলামের নাম দিয়ে হইতো আজকে বাংলাদেশ ইতিহাস হইত ভিন্ন বাস্তব যদি ইসলামের নাম দিয়ে হয় নাই এজন্য এটা এখন ওই রক্তের উপরে দাঁড়িয়ে রক্তের উপরে দাঁড়িয়ে এরা এখন কি করে এরা এখন কনসার্টের আয়োজন করে বুঝুন নাই কথা এখনো কিন্তু রক্তের দাগ শুকায় নাই বাস্তব বাস্তব এখনো কিন্তু আহত নিহতের দাগ শুকায় নাই এখনো নিহতের মার চোখের পানি শুকায় নাই বাস্তব না বাস্তব এখনো আহতের চোখের ব্যথা শুকায় নাই চোখে গুলি খাওয়া চোখের ব্যথা এখনো শুকায় নাই এখনো পা ভালো হয় নাই লেকিন ওরা কোন করে ওরা কোন আয়োজন করে বাস্তব না বাস্তব বলে ওরা ঈদের দিনে হাতি গোড়া নিয়ে নাচে বুঝেন না ওরা ঈদের দিনে কি গোড়া নিয়ে নাচে বলে

রক্ত ইসলামের জন্য দেওয়া হয় নাইকিন ফিলিস্তিনিদের রক্ত ইস্তামের জন্য দেওয়া হয়েছে এই জন্য এদের বিরুদ্ধে যে কথা বলবে সে সারা পৃথিবী মুসলমানদের সাথে গাদ্দারি করছে সারা পৃথিবীর মুসলমানদের সাথে